সুপ্রিয় দর্শক বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। দেখুন, আপনারা সবসময় বাধাতে পড়ছেন, হওয়া কাজ আপনার আটকে যাচ্ছে, আপনার যে কাজেই করতে যাচ্ছেন সেখানে সমস্যা তৈরি হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে একটি মাত্র জিনিস আপনার কাছে যদি রেখে দিতে পারেন, সবসময় আপনার কাজে আসবে সফলতা, সব বাধা আপনার কাটতে শুরু করবে। এছাড়াও আপনার রাশির অধিপতি গ্রহ কোনটি আর সেই গ্রহকে কেন্দ্র করে কোন মন্ত্র পাঠ করবেন, আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি একটি একটি করে পয়েন্ট স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। চলুন এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। ঠিক জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনার কাছে একটিমাত্র জিনিস যদি রেখে দিতে পারেন তাহলে সমস্ত কাজে আসবে আপনার সাফল্য। কোন জিনিসটি আপনার সেই জিনিস যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আগে শুনুন, আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, এই অক্টোবর মাসের শেষ সপ্তাহ শুরু হয়েছে আর সোমবার থেকে নতুন সপ্তাহ শুরু হচ্ছে। আর এই সপ্তাহে এমন কয়েকটি জিনিস যা আপনার রাশি মেনে কাছে রাখতে পারলেই আপনার কিন্তু ভাগ্য খুলে যাবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনাকে এই জিনিসটি আপনার কাছে রেখে দিতেই হবে। অক্টোবর মাসের নতুন সপ্তাহ শুরু হতে চলেছে আর এই সপ্তাহে সাতাশে অক্টোবর থেকে নভেম্বরের দু তারিখ পর্যন্ত চলবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে অক্টোবরের নতুন সপ্তাহে মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। গ্রহের গতিবিধির উপর ভিত্তি করে অক্টোবরের শেষ সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই সপ্তাহে এই সমস্ত রাশির জাতক জাতিকারা আর্থিকভাবে কেরিয়ার, পারিবারিক দিক থেকে লাভবান হতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। তবে সাতাশে অক্টোবর মঙ্গল তার নিজস্ব রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আর যখনই মঙ্গল তার নিজস্ব রাশিতে প্রবেশ করবে তখনই আবার রুচক রাজযোগ তৈরি করবে, যা একটি শক্তিশালী পঞ্চমহাপুরুষ যোগ। আর জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের এই গোচরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ মঙ্গলের সমস্ত গ্রহের সেনাপতি বলা হয়। যখনই মঙ্গল তার গতি পরিবর্তন করে, যোগ গঠন করে বা গোচর করে, তখন এটি সরাসরি মানব জীবন বিশ্বকে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল গ্রহকে একদিকে নিষ্ঠুর, অন্যদিকে শক্তির প্রতীক হিসাবে ধরা হয়। আর এই মঙ্গল যখন অশুভ অবস্থানে থাকে তখন জীবনে বাধা, বিপত্তি, রাগ, সংঘাত বাড়ায়। কিন্তু শুভ অবস্থানে থাকলে মঙ্গল স্থাবর সম্পত্তি, জমি, বাড়ি, আত্মবিশ্বাস এনে দিতে পারে জীবনে। তবে পঁয়তাল্লিশ থেকে সাতান্ন দিন অন্তর এই মঙ্গল রাশি পরিবর্তন করে। এই রাশি পরিবর্তন করার ফলে জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির মধ্যে প্রভাব পড়ে, কারোর ভালো আবার কারোর ভালো নাও যেতে পারে। তবে সাতাশে অক্টোবর মঙ্গল তুলা রাশি ছেড়ে প্রবেশ করতে চলেছে নিজের ঘর বৃশ্চিক রাশিতে। জ্যোতিষশাস্ত্রের মতে মঙ্গলের এই গোচর চারটি রাশির জীবনে নিয়ে আসবে দারুণ ইতিবাচক পরিবর্তন। তবে দু হাজার পঁচিশ সালে অর্থাৎ গুরুত্বপূর্ণ কয়েকটি শুভ যোগ তৈরি হয়েছে, যার মধ্যে অন্যতম হল আদিত্য মঙ্গল যোগ। এই যোগটি তুলা রাশিতে সূর্য ও মঙ্গলের সংযোগের কারণে গঠিত হয়েছে। এটি অনেক রাশির জন্য লাভজনক হতে চলেছে। এছাড়াও এই মাসে বুধ, শুক্র, অন্যান্য গ্রহ রাশি পরিবর্তনের কারণে আবার নবপঞ্চম রাজযোগ, মালব্য রাজযোগ, রুচক রাজযোগের মতো অন্যান্য শুভ যোগও তৈরি হয়েছে, যা বিভিন্ন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বল বয়ে নিয়ে আসতে পারে। এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই নতুন সপ্তাহে সব রাশির দারুণ কাটবে, কারণ নতুন সপ্তাহে অনেকগুলি শুভ সংযোগ তৈরি হচ্ছে, আর যার ফলে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুলবে। কি বলছে এই সব নিয়ে জ্যোতিষশাস্ত্র, আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট জানাবো। তার জন্য অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই সমস্ত শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে সমস্ত রাশির ব্যক্তিদের সবার সমান প্রভাব নাও পড়তে পারে। কারোর জীবনে ভালো প্রভাব পড়তে পারে, আবার কারোর জীবনে ভালো প্রভাব নাও পড়তে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি চিন্তিত হয়ে পড়বেন না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে চব্বিশে অক্টোবর সূর্য আবার নক্ষত্র পরিবর্তন করেছে।
সূর্য চিত্রা নক্ষত্র ত্যাগ করে সাথী নক্ষত্রে প্রবেশ করেছে। এরপর পাঁচ নভেম্বর পর্যন্ত সূর্য সাথী নক্ষত্রে অবস্থান করবে। চব্বিশে অক্টোবর পর্যন্ত অর্থাৎ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটে এই নক্ষত্র পরিবর্তন ঘটবে। আর রাহুর নক্ষত্র সাথীতে সূর্যের প্রবেশ সমস্ত রাশির জীবনে প্রভাব ফেলবে। অনেক রাশির জাতক জাতিকারা সৌভাগ্য লাভ করবে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের যেমন উল্লেখ রয়েছে, প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয়। যেমন প্রতিটি মানুষের জীবনে একটি করে সমস্যা থাকে, আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন যে রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। তবে কি বলছে জ্যোতিষশাস্ত্র? তবে একটি কথা মনে রাখবেন, দেখুন, নিজেকে ভালো রাখার ধরনটি নিজে নিজেরই। তাই কিভাবে নিজেকে ভালো রাখা যায় তার ধরনটি নিজেকেই রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের কিন্তু শুভ বলে মনে করা হয়, আর সেই রংটি সেই রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। আর এই রঙের জিনিস যদি তারা তাদের কাছে রেখে দিতে পারে তাহলে তাদের ভাগ্য খুলে যেতে পারে, সমস্ত কাজে আসতে পারে তাদের সফলতা। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে অর্থভাগ্য উন্নত করতে কোন রাশির জাতকদের জন্য কোন রঙের জিনিস কাছে থাকলে খুবই ভালো তা আজকের এই ভিডিওতে বলবো। তার জন্য অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে এবার আপনাদেরকে বলে দিই, একটি একটি করে পয়েন্ট আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এক একটি রং এক একটি রাশির জন্য অত্যন্ত শুভ।
আর এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে আপনার রাশি মেনে আপনাদের কাছে যদি একটি রঙের রুমাল যদি রেখে দিতে পারেন, তাহলে সমস্ত কাজে আসতে পারে আপনার সফলতা, সেই সঙ্গে সব বাধা আপনার কেটে যেতে পারে। এছাড়াও এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, তাই এই রাশির জাতকদের অবশ্যই উচিত লাল, হলুদ, গোলাপি, জাফরান রঙের রুমাল সঙ্গে রাখা উচিত। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। তাই সব কিছু কোনো কথা না ভেবে অবশ্যই আপনার কাছে এই তিনটি রঙের মধ্যে লাল, হলুদ, গোলাপি, জাফরান রঙের মধ্যে যে কোনো একটি রঙের রুমাল আপনার কাছে রেখে দিন, তাহলে সব কাজে আপনি সফলতা অবশ্যই পাবেন। আশা করি আপনাদেরকে জানাতে পেরেছি কোন রঙের জিনিস আপনার কাছে রাখবেন। এবার আপনাদেরকে বলবো এই মেষ রাশির জাতক জাতিকাদের যে কোন মন্ত্র আপনার পাঠ করা উচিত, যা আপনার অধিপতি গ্রহকে শক্তিশালী করার জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের দুটি প্রধান মন্ত্র, ওম হনুমতে নমঃ এবং ওম হিলিং শ্রী লক্ষ্মীনারায়ণ নমঃ। প্রথমটি ভগবান হনুমানের মন্ত্র, যা সাহস এবং শক্তি বৃদ্ধি করে, এবং দ্বিতীয়টি লক্ষ্মীনারায়ণকে উৎসর্গ করা, যা সম্পদ সমৃদ্ধিতে আনতে সাহায্য করে। মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই হনুমানকে পুজো করা বিশেষ উপকারী বলে মনে করা হয়। এবং আপনি এই মন্ত্রগুলি প্রতিদিন একশো আট বার জপ করবেন মেষ রাশির জাতকরা। বিশেষ করে মঙ্গলবার, শনিবার এই মন্ত্র পাঠ করা অত্যন্ত ভালো। আর মন্ত্র পাঠের সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, একাগ্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই মেষ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন মন্ত্র আপনারা পাঠ করবেন আর কি করবেন, আপনারা কোন জিনিস কাছে রাখবেন, তাহলে আপনার সাফল্য আপনার হাতের মুঠোয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশায় নমঃ।